সৈয়দ তৈমুর ফাউন্ডেশনের উদ্যোগে ২০০ প্রতিবন্ধীর মাঝে ছাতা বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ায় প্রতিবন্ধী ব্যক্তি ও তাদের পরিবারের সঙ্গে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় ২০০ প্রতিবন্ধীর মাঝে ছাতা বিতরণ করা হয়েছে। সৈয়দ তৈমুর ফাউন্ডেশন এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সিনিয়র সহসভাপতি জহিরুল হক, সদস্য ও সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি, আছমাতুন্নেছা বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামীমা শিকদার। শুভেচ্ছা বক্তব্য রাখেন সৈয়দ তৈমুর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সৈয়দ তৈমুর। অনুষ্ঠানে জেলার মূক বধির নিম্ন প্রাথমিক বিদ্যালয় এবং আছমাতুন্নেছা বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের প্রতিবন্ধী শিক্ষার্থীরা উপস্থিত ছিল। অনুষ্ঠান সঞ্চালনা করেন গোপীনাথপুর আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ তুহিন। প্রধান অতিথির বক্তব্যে খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, সবচেয়ে কঠিন অবস্থায় আছে বুদ্ধি প্রতিবন্ধীরা। তারা নানান সমস্যায় ভুগছে, তাদের পাশে দাঁড়াতে হবে। প্রতিবন্ধীদের সংখ্যা সমাজে বাড়ছে, তাই সবাইকে এগিয়ে আসতে হবে। এই আয়োজনের জন্য সৈয়দ তৈমুর ফাউন্ডেশনকে ধন্যবাদ জানান তিনি।
2023 সনে সৈয়দ তৈমুর ফাউন্ডেশন গঠিত হয়। গুটি গুটি পা পা করে 23 পার হয়ে, 24 পার হয়ে আমরা 25-এ একটি সামাজিক প্রোগ্রাম বড় পরিসরে করার চেষ্টা করেছি। আমাদের প্রোগ্রাম সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার বন্ধু, আমার ছোট ভাইয়েরা এবং সৈয়দ তৈমুর ফাউন্ডেশনের কার্যকরী সদস্য এবং সাধারণ সদস্য যারা বেশ কয়েকদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের সকলকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। যারা প্রতিবন্ধী হিসাবে আজকে এখানে এসেছেন, আপনাদের উদ্দেশ্য বলবো, সৈয়দ তৈমুর ফাউন্ডেশন বিভিন্ন রকম সামাজিক কার্যক্রম করে থাকে। লেখাপড়ার জন্য যদি আপনাদের কেউ কোনো সহযোগিতা প্রয়োজন হয়, সৈয়দ তৈমুর ফাউন্ডেশন থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের যদি কারো হুইল চেয়ারের প্রয়োজন হয়, ডিজেবলের জন্য আমরা হুইল চেয়ার দিয়ে সৈয়দ তৈমুর ফাউন্ডেশনের থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তাছাড়াও আপনাদের ব্যক্তি জীবনে যে কোনো প্রয়োজনে আপনারা সৈয়দ তৈমুর ফাউন্ডেশনকে ডাকবেন, ইনশাল্লাহ। আজকে আপনারা ট্যাঙ্কের পাড়ে এসেছেন, আপনারা আমাদেরকে আপনাদের বাড়ি পর্যন্ত পাবেন। আমরা আপনাদেরকে নিয়ে এই সমাজে পিছিয়ে পড়া যেই মানুষজন আছে তাদেরকে নিয়ে সৈয়দ তৈমুর ফাউন্ডেশন কাজ করবে। তাই যারা আমার কথা বুঝতে পারছেন না, আমার সাথে আমার স্যাররা উপস্থিত আছে এখানে, আশা করি স্যাররা বুঝতে পারছেন। আপনারা আপনাদের স্কুলে অবশ্যই তাদের সাথে কথা বলবেন, আমাদের মূল পরিকল্পনা কি, আমাদের চিন্তা ভাবনা আপনাদের পাশে থাকা, আপনাদের বিভিন্ন সমস্যায় আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করা এই সৈয়দ তৈমুর ফাউন্ডেশনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
আমরা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, দেশের পিছিয়ে পড়া এক জনগোষ্ঠী। এখানে হচ্ছে শ্যামল ভাই আছেন। আমরা বিশ্বাস করি পৃথিবীতে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা অসহায় হিসেবে পাঠিয়েছেন, কিন্তু আপনাদের ছোট ছোট হাতের মাধ্যমে, আপনাদের সহানুভূতির মাধ্যমে আমরা অনেক উপরে উঠতে পারবো।
অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকার। সৈয়দ তৈমুর জীবনে বেড়ে ওঠার জীবনের শুরু থেকে আমার সাথে তার একটা গভীর সম্পর্ক আছে। এই ব্যাপারে সে আমার সাথে অনেকবার কথা বলেছে। আমি বলেছি, তোমার সিদ্ধান্ত অত্যন্ত সঠিক, তাদের নিয়ে যদি একটা অনুষ্ঠান করতে পারো, তোমার এই প্রতিষ্ঠানের অনেক অগ্রযাত্রা এগিয়ে যাবে। তাই আজকে তার মাধ্যমে যে আজকে অনুষ্ঠানটি হয়েছে এবং আজকে এই ছোট্ট মনে শিশুদের মুখে যে হাসি ফুটিয়েছে, তার জন্য ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে তৈমুরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আসলে চমৎকার চমৎকার অনুষ্ঠান তৈমুর হাতে নেয় এবং আমাদেরকে বলে, আমরা উপস্থিত থাকি এবং সকলেই তার প্রশংসা করেন। সৈয়দ তৈমুরের মতো আমরা আশা করব আরও যারা বিত্তশালী ব্যক্তিবর্গ রয়েছেন, সমাজের পিছিয়ে পড়া এই সমস্ত লোকদের পাশে দাঁড়াবে এবং সৈয়দ তৈমুর এই পথ তার ফাউন্ডেশনের মাধ্যমে দেখে যাচ্ছেন।
সমাজের নিরীহ গোষ্ঠী যারা রয়েছে তাদেরকে উপস্থাপন করা, তাদেরকে সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো, এটা বিশাল একটা দায়িত্ব। বিত্তশালী যারা রয়েছে তারা সেই কাজটি করছে, কিন্তু এই কাজটি সমাজের প্রতিটা ব্যক্তিরই করা উচিত, কারণ তারা সমাজে পিছিয়ে পড়া একটা গোষ্ঠী।
সৈয়দ তৈমুরকে ধন্যবাদ জানাচ্ছি যে 2023 থেকে শুরু করে সে এই ধরনের সচেতনমূলক কাজে অংশগ্রহণ নিজেকে নিয়োজিত করার জন্য। আমাদের সমাজে কিন্তু অনেকেরই সচ্ছলতা আছে, কিন্তু সেই সচ্ছলতাটা আমাদের সমাজের পিছিয়ে পড়া মানুষ কিংবা আমাদের সমাজের যারা প্রতিবন্ধী তাদের কাছে জন্য ব্যয় করার মতো মন মানসিকতা আমাদের অনেকেরই নেই। আমি সৈয়দ তৈমুরকে ধন্যবাদ জানাচ্ছি যে সে তার ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের সমাজের পিছিয়ে পড়া মানুষদের এই ধরনের বিপদে তারা আসে সহযোগিতা করার জন্য। আমাদের দেশের আসলে 18 কোটি মানুষ, সরকারেরও একটা সীমাবদ্ধতা আছে, অনেক সময় সরকারও অনেক কিছু করতে পারে না। আমরা যদি ব্যক্তিগত পর্যায়ে এই সহযোগিতাগুলো না করি, তাইলে এই ধরনের যারা প্রতিবন্ধী তাদের জন্য আসলে একটা কষ্টকর হয় তাদের জীবনযাপন করার জন্য। বিশেষ করে আজকে এই যে আসমাতুন্নেসার যে বুদ্ধি প্রতিবন্ধী, মানে যত ধরনের প্রতিবন্ধী আছে সবচেয়ে কঠিনতর অবস্থায় আছে এই বুদ্ধি প্রতিবন্ধী। এই যে আজকে আসমাতুন্নেসার যে শামীমা যে কথাটা বলেছে যে তাদের হয়তোবা এমপিওভুক্ত আছে কিংবা সুযোগ সুবিধা আছে, কিন্তু তাদের কিছু প্রাতিষ্ঠানিক কিংবা সাপোর্ট তাদের জন্য যেটা তারা এই সাপোর্টগুলোর জন্য তারা অনেকটুকু আগাতে পারছে না। এবং আমাদের দৃষ্টি প্রতিবন্ধীর যে মতিউর রহমান বলেছে যে তারা একটা পদক্ষেপ নিতে চাচ্ছে, তারা আমাদের সহযোগিতা চাচ্ছে। আমরা মনে করি যে সমাজের সচেতন মানুষ হিসেবে, বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ নিয়ে রাজনীতি করি, আমাদের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা। কারণ এই প্রতিবন্ধীরা কিন্তু আমাদের সমাজের অংশ, আমাদেরই তারা সন্তান তুল্য। আজকে বিভিন্ন কারণে বাংলাদেশে এই যে পরিবেশগত কারণে কিংবা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এই প্রতিবন্ধীদের সংখ্যা বাড়ছে। আমরা যদি একদিকে আমাদের মানুষকে সচেতন করতে হবে যে কি কারণে এই প্রতিবন্ধীদের সংখ্যা বাড়ছে, সেটা যদি আমরা প্রতিরোধ করতে হবে, এটাও আমাদের একটা দায়িত্ব। আবার একই দিকে এই প্রতিবন্ধী শিশুদের কিভাবে আমরা সুন্দরভাবে সমাজে যাতে তারা বোঝা না হয়ে তারা যাতে সমাজে নিজেদের উপরে পায়ে দাঁড়িয়ে থাকতে পারে, সেই ব্যাপারেও তাদেরকে এই উৎসাহ কিংবা তাদেরকে কাজ করার জন্য যেইটুকুন দরকার সেইটুকুন সহযোগিতা আমাদের করতে হবে। আজকে যেই কথাটা শামীমা বলেছে যে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী, তাদের অবস্থা আমরা তাদেরকে কিভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব সেটাও আমাদের দেখভাল করতে হবে। আমি শামীমাকে বলবো যে আমার পক্ষ থেকেও আমি যে আপনাদের এই বিশেষ করে বুদ্ধি প্রতিবন্ধীদের যে কোনো প্রয়োজনীয়তায় আমি আপনাদের পাশে থাকব। আপনারা আমাকে বলবেন, আমি যাতে আপনি এই বুদ্ধি প্রতিবন্ধীদের তাদের সুন্দরভাবে তাদের জীবনযাপন করতে পারে। সর্বোপরি এই প্রতিবন্ধীদের আমি আবারও এই সৈয়দ তৈমুরকে ধন্যবাদ জানাই এবং শুধু সৈয়দ তৈমুর, আমার মনে হয় আমাদের এই দলের কিংবা আমাদের সমাজে যারা বিত্তবান তারা এই 12টি সংগঠন যারা শ্রবণ প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী সহ আরও যারা আছে সকলের সাহায্যে পাশে থাকবে। এবং আমরাও আগামী দিনে যদি আমরা দল ক্ষমতায় আসে আমরা আরও ব্যাপক পরিসরে এই প্রতিবন্ধীদের পাশে থাকব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে।